সপ্তাহের ব্যবধানে বাজারে পেঁয়াজের দাম কেজিতে ১০ টাকা বেড়েছে। পাশাপাশি চড়া দামে বিক্রি হচ্ছে ব্রয়লার ও সোনালি মুরগি। চালের দামও আগের মতো বেশি রয়েছে, তবে আলুর দাম আগের তুলনায় কিছুটা কমেছে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর শেওড়াপাড়া, মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল বাজার ও তেজগাঁওয়ের কলমিলতা বাজার ঘুরে ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। খুচরা পর্যায়ে গতকাল প্রতি কেজি দেশি নতুন পেঁয়াজ ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হয়েছে। দিন দশেক আগেও দাম ছিল ৪০ থেকে ৫০ টাকা, অর্থাৎ কেজিতে ১০ টাকা বেড়েছে। এছাড়া আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭০ টাকা প্রতি কেজি। পাইকারি ও খুচরা বিক্রেতারা জানান, বাজারে এখন দেশি নতুন পেঁয়াজের সরবরাহ বেড়েছে, বিপরীতে কমেছে বিদেশ থেকে আমদানি। অন্যদিকে সরবরাহ বেশি থাকায় সম্প্রতি পেঁয়াজের দাম কমে ৪০ থেকে ৫০ টাকায় নেমেছিল। তবে এতে পেঁয়াজ চাষিরা তেমন লাভ পাচ্ছিলেন না। এ কারণে চাষিরা পেঁয়াজের দাম কিছুটা বাড়িয়েছে। এ মাসের বেশি সময় ধরে বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে ব্রয়লার ও সোনালি মুরগি। বাজার ভেদে বর্তমানে ১ কেজি ব্রয়লার মুরগি ২০০ থেকে ২১০ টাকায় এবং সোনালি মুরগি ৩২০ থেকে ৩৫০ টাকায় বিক্রি হচ্ছে। মাসখানেক আগেও এ দাম ৩০ থেকে ৪০ টাকা কম ছিল। বর্তমানে আমনের ভরা মৌসুম চলছে, তবে এর মাঝেও চালের দাম বাড়তি। সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB এর তথ্য অনুসারে খুচরা পর্যায়ে এখন মোটা চাল ৫৪ থেকে ৫৮ টাকা, মাঝারি ৬০ থেকে ৬৫ টাকা এবং সরু চাল ৭০ থেকে ৭৪ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। টিসিবির হিসেবে এক মাসের ব্যবধানে মোটা চালে ৩ থেকে ৪ টাকা, মাঝারি চালে ২ টাকা, সরু চালে ২ থেকে ৪ টাকা বেড়েছে। তবে খুচরা বিক্রেতারা জানিয়েছেন, টিসিবির হিসেবের চেয়ে বাজারে চালের দাম আরও কিছুটা বেশি। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ আগের তুলনায় কিছুটা বেড়েছে, তবে খুচরা দোকানগুলোতে এখন চাহিদা অনুসারে তেল সরবরাহ করছেন না ডিলাররা। গতকাল ঢাকার ৪টি বাজার ঘুরে দেখা গেছে, বেশিরভাগ দোকানে স্বল্প সংখ্যায় এক দুটি ব্র্যান্ডের বোতলজাত সয়াবিন তেল রয়েছে। বিক্রেতারা জানান, বোতলজাত সয়াবিন তেলের এই সরবরাহ সংকট প্রায় ২ মাস ধরে চলছে। আর টিসিবির হিসেবে বাজারে খোলা সয়াবিন তেলের দাম লিটারে ২ থেকে ৬০ টাকা বেড়েছে। গতকাল শেওড়াপাড়ায় একজন ক্রেতার সঙ্গে কথা বলে জানা যায়, তিনি বলেন, বাজারে সবজি ছাড়া অন্যান্য পণ্যের দাম কমেনি। এর মধ্যে শুনলাম সরকারের গত সপ্তাহে ১০০রও বেশি পণ্যের উপর ভ্যাট বাড়িয়েছে। নানা খাতে এভাবে ব্যয় বাড়ার চাপ আর নিতে পারছি না।